বিশ্ব হিন্দু পরিষদ স্থাপনা দিবসের ৬০তম বর্ষপূর্তি উদযাপন ও শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উৎসব উপলক্ষে আয়োজিত দুদিন ব্যাপী কর্মসূচির সমাপ্তি অনুষ্ঠান অনুষ্ঠিত হল ধর্মনগরে বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনে। ধর্মসভা, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং পুরস্কার বিতরণের মধ্য দিয়ে সমাপ্তি অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। সমাপ্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গৌড়ীয় মঠের কেশবজি মহারাজ এবং ধর্মনগরের সংঘ চালক বিবেকানন্দ ভট্টাচার্য, ধর্মনগর শাখার সভাপতি বিনোদ রঞ্জন নাথ, ত্রিপুরা উত্তর ত্রিপুরা জেলার পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী প্রমুখ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী উৎসব ও বিশ্ব হিন্দু পরিষদ স্থাপনা দিবস উদযাপন সমিতির সভাপতি ডাক্তার অরুণাভ চক্রবর্তী। সমাপ্তি অনুষ্ঠানে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। পাশাপাশি জন্মাষ্টমীকে কেন্দ্র করে বিভিন্ন আলোচনা করা হয় এবং সবশেষে পুরস্কার বিতরণ করা হয় দুদিন ব্যাপী বিভিন্ন প্রতিযোগিতামূলক অনুষ্ঠানের।
আপনারা কিছুক্ষণ আগে পূর্ববর্তী দুইজন তিনজন বক্তার বক্তব্য আপনারা শুনেছেন। আমিও ধর্মীয় আলোচনা করতে আসিনি, আমি এসেছি ওনারা কি বলেন শোনার জন্য, শেখার জন্য, জ্ঞান অর্জন করার জন্য। খুব ভালো লেগেছে, ওনাদের বক্তব্য শুনেছি। তথাপি যেহেতু এটা একটু ধর্মীয় আলোচনা, আমি সেই দিকে না গিয়েও কিছুটা আমার অভিজ্ঞতার উপর ভিত্তি করে কিছুটা আলোচনা করছি। এখানে যারা উপস্থিত আছেন বা আমরা ধর্ম সম্বন্ধে সচেতন না, এটা ঠিক না। আমরা ধর্ম আচরণ করি। আমার পূর্ববর্তী বক্তা বারবারই উনি বলার চেষ্টা করেছেন, দুর্গাপূজার কথা উনি উল্লেখ করেছেন, দুর্গাপূজার সময় কি হয় সেটা উল্লেখ করেছেন। আমিও সেই দিকে আলোকপাত করতে চাই। আমরা এখানে যারা আছি, বাঙালিরা, হিন্দুরা, আমরা ধর্মচর্চা করি।